মেলা মেলা, এই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে চলছে ধামাকা মেলা। মাত্র পঞ্চান্ন টাকা থেকে স্কুল ব্যাগ এবং লেডিস ব্যাগের আইটেম শুরু। ভাই পঞ্চাশ টাকা। ব্যবসার মূল বৈশিষ্ট্য হলো লাভ কম করা, সেল বেশি করা, আর আমরা সেই পন্থা অবলম্বন করি। এর জন্য সারা বাংলাদেশে কিন্তু সুপরিচিত নামে কিন্তু আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি কিন্তু পরিচিতি লাভ। দেখেন আমার হাতে খুব চমৎকার একটি প্রোডাক্ট, যারা যারা প্রাইস প্রোডাক্ট রয়েছে, আর প্রত্যেকটা প্রোডাক্টই বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, কোনো কোনো প্রোডাক্টে পঞ্চাশ টাকা। তো মানে আপুরা যারা রয়েছে, আপুদের কিন্তু সেরা কালেকশন গুলো কিন্তু এগুলো কালেকশন দেখবেন, কালেকশনের শেষ নাই। দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট হবে করে কিন্তু বান্ডিলে বান্ডিলে কিন্তু আমাদের অসংখ্য প্রোডাক্ট কিন্তু রয়েছে আপনাদের জন্য। কাপড় কোয়ালিটি আর হলো রানার কোয়ালিটি, ব্যাগের জগতে যত ধরনের ব্যাগ চান সব ধরনের ব্যাগ পেয়ে যাবেন। ডিজাইন ডিজাইনটা অসংখ্য ডিজাইনের ব্যাকপ্যাক রয়েছে আমাদের কাছে, একেবারে কম প্রাইসের ভিতরে পেয়ে যাবেন আমাদের কাছে।
অসংখ্য আছে।
তার লুজ ব্যাগের অনেক আইটেম, লুজ ব্যাগ একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে দেখেন এই যে একটি চলে না, দুই চার পাঁচ মাস ফালায় রাখলেও কিন্তু এটা টেম্পার যাবে না। সত্তর টাকা থেকে আমাদের স্কুল ব্যাগ প্রাইসের ভিতরে পাঁচশো বিশ টাকা, একশো টাকা বেচি, সেই প্রোডাক্টের কিন্তু অফিসিয়াল ব্যাগ।
আচ্ছা,
যারা নিজস্ব নাম এবং লোগো দিয়ে নিতে চান, যেই সারা বাংলাদেশি সুপরিচিত ধরনের কোয়ালিটি আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে এই ধরনের ছোট ট্রাভেল ব্যাগ নিয়ে আসলে কালেকশন সব দেখেন কত সুন্দর। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, একটি প্রোডাক্ট রয়েছে, এই প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন। আর আমাদের চাকার কোয়ালিটি একেবারে গ্যারান্টি সহকারে। তারপরে দেখেন এই যে হাতে খুব চমৎকার একটি প্রোডাক্ট। তারপরে দেখেন এই ধরনের প্রোডাক্ট গুলো প্রোডাক্ট কিন্তু আমাদের একেবারে আউটলুক।
আউটলুক দেখেন, প্রতিষ্ঠানের সুনাম ভাই সব জায়গায় শোনা যাচ্ছে কেন ভাই?
আসলে ভাই সব জায়গায় শোনার কারণ হলো আমরা সব সময় সততার সাথে ব্যবসা করি। এবং আরেকটি কথা, পাইকারি ব্যবসার মূল বৈশিষ্ট্য হলো লাভ কম করা, সেল বেশি করা, আর আমরা সেই পন্থা অবলম্বন করি। এর জন্য সারা বাংলাদেশে কিন্তু সুপরিচিত নামে কিন্তু আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি কিন্তু পরিচিতি লাভ করেছে।
ভাই আমার ভিউয়ার্সরা বারবার বলে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির ভিডিও দিতে ভাই, কেন বলে ভাই এটা?
আসলে ভাই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির ভিডিও এই কারণে দিতে বলে, আর আমাদের প্রোডাক্ট যেই, এই প্রোডাক্ট গুলো দেখে আমার যারা পাইকারি ভাইরা রয়েছে, যারা পাইকারি ক্লায়েন্ট রয়েছে, তারা কিন্তু এর জন্য বারবার বলে যে আমরা আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির প্রোডাক্ট দেখব। আমরা সবসময় বাজারের সবচাইতে কম দামে ভালো প্রোডাক্ট বিক্রি করি এবং বাজারের সেরা একেবারে ইউনিক কালেকশন আমরা আপনাদের মাঝে দিতে আমরা সবসময় অগ্রহী থাকি।
ভাই আপনাদের এই শোরুমে আসলে কি সব ধরনের কালেকশন পাওয়া যাচ্ছে, এটাই কি মেন বৈশিষ্ট্য না ভাই?
আসলে ভাই একটি শোরুমে আপনার সমস্ত আইটেম পাবেন, মানে আমাদের শোরুমে আপনি লো কোয়ালিটি বলবেন সেটাও পাবেন, আপনি হাই কোয়ালিটি বলবেন সেটাও পাবেন। মোট কথায় আপনি আপনার শোরুম সাজাতে যত আইটেম প্রয়োজন সব ধরনের আইটেম পেয়ে যাবেন। তো আমাদের ঠিকানাটা আমি বলে দিচ্ছি শুরুতেই, ঢাকা চকবাজার একেবারে main point, Madina Ashiq tower basement টুতে আসলে পেয়ে যাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির একেবারে নিত্য নতুন আইটেম। তো আসেন আজকে কথা বাড়াবো না, প্রোডাক্ট দেখাবো ভাই। আজকের প্রোডাক্ট থাকবে একেবারে আপডেট কালেকশন। এই দেখেন আমার হাতে খুব চমৎকার একটি প্রোডাক্ট একেবারে কম প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। তো যারা যারা প্রাইস গুলো জানতে চান তারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে, আমাদের ক্যাপশন বক্সে নাম্বার রয়েছে, সেই নাম্বারে কল করে আমাদের স্যাম্পল গুলো দেখতে পারেন। তো একটি প্রোডাক্ট রয়েছে, আর প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, কোনো কোনো প্রোডাক্টে পঞ্চাশ টাকা। এই দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, একেবারে চক বাজার গ্যারান্টি ভাই।
এরকম অফার, এত সুন্দর কালেকশন।
জি ভাই, একেবারে চক বাজার গ্যারান্টি, খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট পাবেন।
এগুলো ভাই আপনারা কোথায় পান ভাই?
এই যে ভাই পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ টাকা ভাই, ঠিক আছে ভাই। আমাদের প্রোডাক্ট গুলো দেখবেন ভাই, আউটলুক গুলো দেখবেন, খুবই চমৎকার এবং খুবই জোস ভাই। কত কালেকশন দেখবেন, কালেকশনের শেষ নাই। দেখেন কত জোস একটি কালেকশন। তো এরকম অনেক অনেক কালেকশন রয়েছে, আসলে কালেকশন শেষ নাই। দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট, এই দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটাও পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে কম প্রাইসের ভিতরে ভাই।
এগুলো ম্যাটেরিয়ালস কেমন হবে ভাই?
এগুলো আমি যদি বলি, আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি সবসময় কিন্তু একটা দিক ফলো করে, এটা হলো কারণ হলো আপনার কাপড় কোয়ালিটি আর হলো রানার কোয়ালিটি, এই দুইটা জিনিস কিন্তু আমরা সবসময় লক্ষ্য রাখি। এই কারণে হয়তো বাজারে ব্যাগ পাবেন, কিন্তু বাজারে থেকে যদি ভালো কিছু নিতে হয় তাহলে অবশ্যই আমাদের কাছে আসতে হবে।
আচ্ছা
আমাদের প্রোডাক্টগুলো রানার কোয়ালিটি দেখবেন, কাপড় কোয়ালিটি দেখবেন এবং ডিজাইনগুলো দেখবেন। মানে চক বাজারে হয়তো আপনি ব্যাগ পাবেন, কিন্তু এত ডিজাইন একই শোরুমে পাবেন না।
ওকে,
আমাদের কাছে এ টু জেড ব্যাগের জগতে যত ধরনের ব্যাগ চান সব ধরনের ব্যাগ পেয়ে যাবেন একেবারে কম প্রাইসের ভিতরে। দেখেন কত ডিজাইন, ডিজাইনটা দেখছেন ভাই, একেবারে মাথা নষ্ট ডিজাইন ভাই, খুবই চমৎকার একটি ডিজাইন।
একদম নিউ কালেকশন না ভাই,
তারপরে দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে, তারপরে আপনার এরকম করে কিন্তু ভাই অসংখ্য ডিজাইন রয়েছে। একটু এখানে দেখেন ভাই কত ডিজাইন দেখাচ্ছি, আরো ডিজাইন এই যে এখানে দেখেন, এখানে কিন্তু অনেক হিউজ পরিমাণ আইটেম রয়েছে। তারপরে যারা এই ধরনের ছোট ছোট যারা চান, ছোট ব্যাগও কিন্তু আমাদের কাছে রয়েছে এভেলেবেল, অনেক কালেকশন ভাই। আসলে যদি দেখাই দুই চার পাঁচ ঘন্টা লেগে যাবে, কিন্তু প্রোডাক্ট দেখানো শেষ হবে না। তারপরে আসেন এই ধরনের কম দামি যারা প্রোডাক্ট চান, মাত্র তিনশো বিশ টাকা, আরো দশ টাকা কম যারা ভিডিও দেখছেন।
তিনশো বিশ টাকা,
তো এরকম করে কিন্তু দেখেন একটি প্রোডাক্ট রয়েছে একেবারে কম প্রাইসের ভিতরে। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে এই যে সোনামণিদের জন্য লাইটিং, এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। তারপরে দেখেন এই যে মাত্র দুইশো টাকা ভাই, মাত্র দুইশো টাকা।
অনলি দুইশো টাকা,
তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই ধরনের বড় বড় প্রোডাক্ট পাবেন মাত্র দুইশো টাকায় ভাই।
অনলি দুইশো টাকা।
তারপরে দেখেন এই যে রঙের মেলা মাত্র দুইশো পঞ্চাশ টাকায় ডিসকাউন্টে প্রোডাক্ট চলতেছে, রঙের মেলা মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
রঙের মেলা ভাই, শুধুমাত্র এই ধরনের আইটেম নিয়ে কি ফুটপাতে ব্যবসা করা যায় ভাই?
অবশ্যই ভাই, আপনি একেবারে কম পুঁজি নিয়ে আমাদের কাছে আসেন, আমরা ব্যবসার মূল বৈশিষ্ট্য আপনাকে ধরিয়ে দিব আসলে কিভাবে ব্যবসা করতে হয়। ব্যবসা ভাই, ব্যাগের ব্যবসাটা এমন একটি ব্যবসা, একেবারে রিস্ক মুক্ত ব্যবসা।
আচ্ছা
আপনি একটি প্রোডাক্ট নিয়েছেন ভাই, চলে না, দুই চার পাঁচ মাস ফালায় রাখলেও কিন্তু এটা টেম্পার যাবে না, ঠিক আছে ভাই।
ওকে,
সো এক কথায় রিস্ক মুক্ত ব্যবসা। তো এই ধরনের প্রোডাক্ট গুলো নিয়ে কিন্তু আমাদের কাছ থেকে ব্যবসা করতে পারেন। তারপরে এই ধরনের একেবারে কম প্রাইস, মাত্র সত্তর টাকা থেকে আমাদের স্কুল ব্যাগ শুরু, মাত্র সত্তর টাকা থেকে স্কুল ব্যাগ শুরু।
সত্তর টাকা,
তারপর দেখেন এই যে একটি কালেকশন রয়েছে। তারপরে এই ধরনের বড় কালেকশন যারা চান কম প্রাইসের ভিতরে বড় কালেকশনও পেয়ে যাবেন। তারপরে দেখেন এখানে কিন্তু রয়েছে আটি খান্টারে বিশেষ, মানে কি বলবো, এই প্রোডাক্ট গুলোর উপর কিন্তু বিশেষ ডিসকাউন্ট চলতেছে। তো দেখেন এই যে হাতে একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটা একেবারে কম প্রাইসের ভিতরে।
বিশেষ ডিসকাউন্ট।
আসলে আমি প্রাইস গুলো একটু জাস্ট উদাহরণ দিয়ে দেই, যেমন আমাদের কাছে আসলে পাবেন আহ তিনশো বিশ টাকা, তিনশো টাকা, তিনশো তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, চারশো টাকা, চারশো আশি টাকা, তিনশো আশি টাকা, এরকম করে কিন্তু ধাপে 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 আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন।
আচ্ছা,
তারপরে এখানে দেখেন অনলাইনে যে সব হিট কালেকশন গুলো রয়েছে সেই কালেকশন গুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। তারপরে আসেন এই ধরনের কম প্রাইসের ভিতরে পাঁচশো বিশ টাকা, চারশো আশি টাকা, এরকম করে অনেক অনেক কালেকশন রয়েছে ভাই। দেখেন কত কালেকশন দেখাবো ভাই, দেখেন কত কালেকশন, মাত্র দুইশো আশি টাকায় ভাই। তারপরে দেখেন এই যে মাত্র তিনশো ষাট টাকায় কত সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে ভাই। আমাদের কাছে আসলে ইউজ পরিমাণ কালেকশন পাবেন, ইউজ পরিমাণ ভাই। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট ভাই, একেবারে দামি যে প্রোডাক্টটা আমরা যেগুলো আপনার আটশো নয়শো টাকা বেচি, সেই প্রোডাক্টের কিন্তু একেবারে হুবাহুব কপি কিন্তু আমরা করেছি মাত্র পাঁচশো টাকার ভিতরে।
কপি অনলি পাঁচশো টাকা।
তারপরে দেখেন এই ধরনের কোচিং ব্যাগ যারা চান, প্রিন্টের কোচিং ব্যাগও কিন্তু আমাদের কাছে রয়েছে। তারপরে দেখেন এখানে কিন্তু ফোর জি রয়েছে, তারপরে প্রিন্টের মাল রয়েছে। তারপরে আসলে এখানে রয়েছে আপনার এই যে ফোর জি অফিসিয়াল ব্যাগ, যারা নিজস্ব নাম এবং লোগো দিয়ে নিতে চান, যেই কোনো প্রোডাক্টই বলেন, তো সব প্রোডাক্টই কিন্তু আমরা নিজস্ব নাম এবং লোগো দিয়ে আপনাদেরকে দিতে পারবো।
অফিস। আচ্ছা,
তো আসলে আমাদের ঘরটা এলোমেলো, আপনারা জানেন যে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি কিন্তু সারা বাংলাদেশে সুপরিচিত নামে কিন্তু পরিচিতি লাভ করেছে। এই কারণে কিন্তু আমরা আসলে আপনাদের ভালোবাসাই সবসময় আমরা এইভাবে করে থাকি। তারপরে দেখেন এই ধরনের travel bag, travel bag, gym bag, যে কোনো কোয়ালিটি বলবেন সব ধরনের কোয়ালিটি আমাদের কাছে পেয়ে যাবেন এভেলেবেল অনেক কালেকশন। দেখেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তারপরে দেখেন এই ধরনের ডোল ব্যাগ যারা চান, ডোল ব্যাগও কিন্তু আমাদের কাছে রয়েছে। তারপরে এই ধরনের ছোট ট্রাভেল ব্যাগ যারা চান, ছোট ট্রাভেল ব্যাগ রয়েছে। তারপরে এই ধরনের ক্যাট ট্রাভেল ব্যাগ যারা চান, ক্যাট ট্রাভেল ব্যাগও রয়েছে। তো এখানে দেখেন ভাই কত আইটেম রয়েছে ভাই।
অসংখ্য অসংখ্য কালেকশন রে ভাই,
তো এরকম করে কিন্তু আমাদের শোরুমে শত শত কালেকশন রয়েছে। তারপরে যারা কম দামের ভিতরে একটু ভালো ট্রাভেল খুঁজেন, এই যে এই ধরনের কম দামি ট্রাভেল গুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের একশো আশি টাকা থেকে আমাদের ট্রাভেল ব্যাগের আইটেমটা শুরু। তো এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন।
একশো আশি টাকা।
আসলে ভিডিওটা বড় হয়ে যাবে এই কারণে কিন্তু আমি আসলে কালেকশন সবগুলো দেখাইতে পারছি না। তারপরে দেখেন এই যে হ্যাপার ব্যাগের ভিতরে দেখেন ভাই কত ডিজাইন, কত ডিজাইন রয়েছে, একেবারে আপডেট কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। আমার সামনে দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার ভিডিও ব্যাগ, কোরস ব্যাগ, বাটি ব্যাগ, যে কোনো কোয়ালিটি বলবেন আমাদের কাছে সব ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন একেবারে কম প্রাইসের ভিতরে। তো দেখতেই পাচ্ছেন এটা হলো বাড়ি ব্যাগ। এই বাড়ি ব্যাগের ভিতরে কিন্তু আমাদের কাছে অনেক ডিজাইন রয়েছে।
আচ্ছা ভাই, এগুলো কোথায় আছে ভাই।
জি, এগুলো আমাদের যারা কাস্টমার ভাইরা রয়েছে, যারা ক্লায়েন্ট রয়েছে, তো তাদেরকে আমরা এভাবে বস্তায় করে পাঠাই। তারপরে দেখেন এই যে একটি আপডেট একটি মডেল, দেখেন কত সুন্দর একটি মডেল। এই মডেলগুলো পেয়ে যাবেন আমাদের কাছে এভেলেবেল অনেক কালেকশন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
আচ্ছা,
তো এরকম করে কিন্তু আমাদের শোরুমে কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে। ভাই একটু ভিতরে আসেন, দেখেন কত বড় শোরুম। এবার কি প্রোডাক্ট লাগবে তো আপনারা আমাদের শোরুম ভিজিট করুন, আসলে আমাদের শোরুম ভিজিট করলেই বুঝতে পারবেন। এই যে একটি প্রোডাক্ট দেখেন ভাই, কত সুন্দর একটি প্রোডাক্ট, একেবারেই আপডেট যে কালেকশন গুলো রয়েছে সেই আপডেট কালেকশন গুলো পেয়ে যাবেন। তো আমাদের শোরুমের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা চকবাজার, একেবারে main point, Madina Ashiq tower basement টুতে আমাদের শপটি অবস্থিত। তো আপনারা যারা আমাদের ভিডিওটি দেখবেন বা দেখবে দেখছেন তারা অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের নিত্য নতুন প্রোডাক্টগুলো দেখতে পারেন। তো আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা অবশ্যই ভিডিওতে দেওয়া থাকবে, তো আপনারা অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। তো এতক্ষণ দেখেছেন আমাদের হলো জেন্টস ব্যাগের শোরুম, আর এখন ভাবছেন হয়তো আপনাদের লেডিস ব্যাগ নাই বা আপনাদের ট্রলি নাই, কিন্তু আমাদের কাছে সব রয়েছে। একেবারে লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি সব ধরনের প্রোডাক্ট পাবেন, বাজার গ্যারান্টি। তো আমরা কিন্তু সবসময় বাজার গ্যারান্টি এই কারণে বিক্রি করি, আমরা ভাই সবসময় কেনার ভেতরে একটু লাভবান হই, ঠিক আছে? এই কারণে কিন্তু আমরা আমাদের যারা পাইকারি ভাইরা রয়েছে তাদের কিন্তু কম প্রাইসে দিতে পারি। তো আসেন আমাদের লেডিস ব্যাগের যে এভাবে করে কিন্তু বান্ডিলে বান্ডিলে কিন্তু আমাদের অসংখ্য প্রোডাক্ট কিন্তু রয়েছে আপনাদের জন্য। দেখেন ইউজ পরিমাণ আইটেম, কি প্রোডাক্ট লাগবে ভাই, কি প্রোডাক্ট লাগবে সব ধরনের আইটেম পেয়ে যাবেন আমাদের কাছে। এই ধরনের বাজার ব্যাগও পেয়ে যাবেন আশি টাকা, নব্বই টাকা, ষাট টাকা, সত্তর টাকা, যেই কোনো কোয়ালিটি বলবেন সব ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন। তো এখানে দেখেন এটাও কিন্তু আমাদের শোরুম, আসলে আমাদের ইউজ পরিমাণ আইটেম রয়েছে। তারপর ট্রলি যারা চান মাত্র পনেরোশো টাকায় দুই পিস এসছে, দুই পিস ট্রলি মাত্র পনেরোশো টাকায়। তো ট্রলিরও কিন্তু আমাদের কাছে ইউজ পরিমাণ আইটেম রয়েছে। আপনি দেশি বলবেন, বিদেশি বলবেন, সব ধরনের ট্রলি আমাদের কাছে রয়েছে এভেলেবেল অনেক কালেকশন। একটি প্রোডাক্ট দেখেন কত সুন্দর। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, একটি প্রোডাক্ট রয়েছে, মানে নিত্য নতুন আইটেমের ট্রলি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে এই ধরনের ফাইবার ট্রলি যারা চান, ফাইবার ট্রলিও কিন্তু আমাদের কাছে রয়েছে।
ফাইবারের ভিতর।
জি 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 ফাইবারের ট্রলিও কিন্তু আমাদের কাছে পাবেন এভেলেবেল অনেক কালেকশন। তো এই হলো আমাদের ট্রলির শোরুম, আর ট্রলির শোরুমে কিন্তু অনেক অনেক আইটেম রয়েছে। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর আমাদের চাকার কোয়ালিটি একেবারে গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। আমাদের যে কোনো প্রোডাক্ট মনে করেন আপনি বিক্রি করতে না পারবেন, সেক্ষেত্রে আমাদের প্রোডাক্টগুলো কিন্তু এক্সচেঞ্জ করার অপশন রয়েছে। তারপরে আসেন এই ধরনের ব্যাকপ্যাক যারা চান, ব্যাকপ্যাকও কিন্তু আমাদের কাছে রয়েছে অসংখ্য কালেকশন। আসলে আমাদের কালেকশনের শেষ নাই। তারপরে এই ধরনের নিজস্ব নাম এবং লোগো দিয়ে যারা প্রোডাক্ট কিনতে চান তাদেরকে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে হবে। একেবারে নিজস্ব নাম এবং লোগো দিয়ে যারা প্রোডাক্ট নেবেন তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। তারপরে আসেন আমাদের লেডিস ব্যাগ, মাত্র পঞ্চান্ন টাকা থেকে আমাদের লেডিস ব্যাগের আইটেমগুলো কিন্তু শুরু। এই দেখেন মাত্র পঞ্চান্ন টাকা থেকে আমাদের লেডিস ব্যাগের আইটেম শুরু। আর আমাদের শোরুমটি দেখেন কত বড়, বর্তমানে আপুরা যারা রয়েছে, আপুদের কিন্তু সেরা কালেকশন গুলো কিন্তু এগুলো এগুলো কিন্তু আপুরা খুবই মানে কি বলবো এত পরিমাণ ইউজ করে যা বলার বাইরে, একেবারে আপডেট আপডেট কালেকশন গুলো পেয়ে যাবেন। তারপরে এখানে যে হাতে খুব চমৎকার একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, আমাদের কাছে এভেলেবেল। তারপরে দেখেন এই ধরনের প্রোডাক্টগুলো তিনশো টাকা, তিনশো বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা এই রেটে কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। তারপরে দেখেন এখানে কিন্তু রয়েছে লুজ ব্যাগের অনেক আইটেম, লুজ ব্যাগ। তারপরে দেখেন এই ধরনের বড় বড় প্রোডাক্ট যারা চান কম প্রাইসের ভিতরে বড় বড় প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, অনেক কালেকশন। দেখেন ভাই একটু কালেকশন গুলো এদিকে দেখান ভাই, কত কালেকশন রয়েছে আসলে। এ দেখেন কত ডিজাইন লাগবে আপনার, কত ডিজাইন, ডিজাইনের শেষ নাই। তারপরে আসেন ভাই এই ধরনের ব্যাকপ্যাক যারা চান, ব্যাকপ্যাক দুশো নব্বই টাকা, দুশো আশি টাকা, তিনশো টাকা, তিনশো বিশ টাকা। তো এই ধরনের অসংখ্য ডিজাইনের ব্যাকপ্যাক রয়েছে আমাদের কাছে।
অসংখ্য আছে।
জি জি।
আচ্ছা,
তারপরে এই ধরনের লুজ ব্যাগ যারা চান, এই দেখেন এই লুজ ব্যাগটা কত সুন্দর একটি প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটার ভিতরে আপনার কালার রয়েছে এক দুই তিন চার, চারটি করে কালার রয়েছে। আর ডিজাইন গুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, একেবারে কম প্রাইসের ভিতরে আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে একটু এখানে দেখেন, এখানে কত সুন্দর এবং কত ইউনিক টাইপের লেডিস ব্যাগ রয়েছে। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটাও পেয়ে যাবেন আমাদের কাছে। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, কত সুন্দর একটি প্রোডাক্ট দেখেন, একেবারে আউটলুক গুলো দেখেন কত সুন্দর এবং কত জোস।
আউটলুক দেখেন
তারপরে এই দেখেন এই যে একটি প্রোডাক্ট দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটাও পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে কম প্রাইসের ভিতরে। মাত্র মানে কি বলবো, এগুলো আসলে প্রোডাক্ট গুলো একেবারে জোস।
কত পার্টি কালেকশন ভাই এগুলো।
তারপরে দেখেন এই যে এই ধরনের পার্টি ব্যাগ যারা চান, চমৎকার চমৎকার ডিজাইনের পার্টি ব্যাগ রয়েছে, একেবারে কম প্রাইসের ভিতরে পেয়ে যাবেন আমাদের কাছে। তারপরে এখানে দেখেন এখানে কিন্তু অনেক আইটেম রয়েছে। তো
ভাই এরকম তো অনেক অনেক কালেকশন ভাই আপনাদের শোরুমে ভাই।
আসলে ভাই আমি যদি বলি, আমি যদি সারাদিনও বলি ভাই আমার প্রোডাক্ট শেষ হবে না, এত পরিমাণ প্রোডাক্ট ভাই। চকবাজার গ্যারান্টি সহকারে কিন্তু একমাত্র আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি কিন্তু প্রোডাক্ট বিক্রি করে থাকে। তো আমাদের শপটি যারা এখনো ভিজিট না করেছেন তারা অবশ্যই একবার হলো আমাদের শপটি ভিজিট করুন। আসলে ভাই আমার শপে আসলে আপনার প্রোডাক্ট কিনতে হবে না, জাস্ট একটু দেখে যাবেন। আমাদের প্রোডাক্টগুলো বাজার থেকে যদি ইউনিক টাইপের না হয় তাহলে আমার প্রোডাক্ট কেনার কোনো প্রয়োজন নাই।
ওকে ভাই।
এবং আমাদের শোরুমের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা চকবাজার একেবারে main point, Madina Ashiq tower basement টুতে আমাদের শপটি অবস্থিত। তো আপনারা অবশ্যই অবশ্যই আমাদের শপটি ভিজিট করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে নতুন কিছু নিয়ে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।